নমস্কার, আমি brindaban, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে কারা রসিক বলো মালিক বলো ওনারা আগেরা বসে আছে, তো ওনাদের কাছে জেনে নিচ্ছি আজকের কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন ওনাদের হাতে সরাসরি মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং আজকের কি সম্বন্ধে ভিডিও হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস আপনাদের মোবাইলে তুলে দিচ্ছি। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জোহার জানাই। তো আপনি দর্শক বিন্দুকে আপনার নাম পরিচয় একটু তুলে দিবেন।
আমার নাম dayal gope, গ্রাম তালাডি, পোস্ট সরবেড়া, থানা বুড়াবাজ, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আজকের বিস্তারিত ভিডিও হওয়ার কারণ উদ্দেশ্য আমরা জানি নিব।
এই একটা খুঁজে খুঁজে কাড়া কিনে হয়েছে।
খুঁজে খুঁজে,
হ্যাঁ, খুঁজে পায় না, সেই পাওয়া গেছে।
আচ্ছা খুঁজে পাওয়া পাওয়া গেছে।
হ্যাঁ,
তাতে কেমন জানা আছে, মানে ভিতরটা হটকে উঠছে কি ঘুমাই যেতে মন করছে? হ্যাঁ,
এ জানা আছে, ঢের দিন থেকে কাড়া খুঁজছি, কাড়া পা।
তাও কতদিন থেকে, মানে এই সালের লাই না আগে সালের লাই?
আগে সালের মনটা ভাবছে যে একটা কাড়া নিলে ভালো হবে।
আচ্ছা, এতদিনে কাড়া পালেন, তো কাড়া পাইয়ে মানে কিরকম মনে একটা আনন্দ জানাচ্ছে না?
হ্যাঁ, জানা আছে, পুরো পুরা জানা আছে।
হুম, তো সেই সম্বন্ধে আমরা জানি নিব কোন গ্রাম থেকে কোন রাজ্য থেকে আপনারা কাড়াটা কত দামে নিয়ে আলেন?
এই পানিয়াদা থেকে আনা হয়েছে।
পানিয়াদা থেকে, মানে কোন পানিয়াদা? ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা,
এই পুর এই ঝাড়খণ্ড থেকে পূর্ণচন্দ্র এখানে ওই উয়ার গায়ের।
ওই পূর্ণচন্দ্র, মানে jharkhand tiger যাকে বলে, হ্যাঁ, ওয়ার গ্রাম থেকে।
হ্যাঁ,
তো দর্শক বৃন্দকে জানিয়ে নিব যে কাড়াটার কতবার খেলানো হয়েছে আর কি, ওনারা কিছু বলেছে যে আমরা এতবার লাগাচ্ছি, এতবার জয় রয়েছে, এতবার পরাজয় রয়েছে।
বলেছে যে একবার লাগানছি জয় আছে কাড়াটা, তার বাদে আর জড় নামবে।
আচ্ছা, জড় নাই।
হ্যাঁ,
এখন আপনাদের মনে আশা আকাঙ্ক্ষা টার্গেট কিরকম রয়েছে যে গ্রামে মেলা করব কি বাইরে আগে লাগাবো কি তার আগে আমরা একবার মানে ঝোপে ঝাড়ে গ্রামের কোথাও একটা টেস্টিং করে দেখিব,
না একবার গ্রামে লাগান দেখবো কেমন লাগছে লাগছে না কাড়াটা, তার বাদে বাইরকে বার করবো।
মানে একবার প্রাইস ধরে না এমনি টেস্টিং কাকু দেখিয়ে প্রাইস।
প্রাইজ ধরে। হ্যাঁ,
তো কত টাকায় নিয়ে আলে?
কাড়াটা পড়লে একাত্তর হাজার টাকা আনা সময়।
একাত্তর হাজার আনার সময়।
হ্যাঁ হ্যাঁ,
তো কত ওখানে গেছিলে আর মানে কত সময় লাগলো আনতে?
ও মোটামুটি পাঁচটার সময় বাইরে আনছিলি সকাল, আর সাড়ে দশটাকে পৌঁছলি ঘর।
সকাল। এই যে মাঝে মানে দু তিন ঘন্টা সময় রয়েছে, দু তিন ঘন্টা সময়ের মধ্যে মানে কোনো অসুবিধা আনার সময় ঝাঁপা ঝাঁপি ধুনা ধুনি লাথিয়া লাথি কোনো কিছু নয়, কিচ্ছু নয়।
না কোনো কিছু না, কোনো কিছু হয়নি। না,
তো কাড়াটা কার নামে মানে পরিচালনা হবে, কার নামে খেলবে কার কি?
কাড়াটা এখন আমার নামে খেলবে।
তোমার নাম।
হ্যাঁ,
তো দর্শক বিন্দু, এই কাড়াটার খেলাটা মানে কতদিনে একটা আনুমানিক, যে আমরা পৌষ মাঘ ফাগুন চৈত বৈশাখ যাই হোক একটা কোন মাসে খেলার টার্গেট?
এ ধার গায়ে মেলা মেলা হবে, সেখানে দেওয়া যাবে কাড়াটা, ওখানে প্রাইজ থাকবে এখন।
বড় বড় দিয়া তাই তো।
হ্যাঁ,
ধারগাঁয়ের থেকে আপনাদের গ্রাম কত কিলোমিটার?
ও একটু মানে মোটামুটি এক কিলোমিটার হবে।
এক কিলোমিটার।
হ্যাঁ,
তো সামনে যিনি রয়েছে ইনি কে হয় আপনার?
আমার যেটা হয়।
যেটা তো ওনাকেও দু এক কথা এই কাড়া সম্বন্ধে মানে বলার অনুরোধ করবো আর কি দর্শক বৃন্দদের পরিপ্রেক্ষিতে, যে যদি আগামী আগামী দিনে লড়াইয়ে কিরকম দেখাবে আর কি, একটা আনুমানিক টার্গেট আগামী দিনে, মানে একটা আনুমানিক একটা তো টার্গেট নিয়ে আপনারা কাড়াটা কিনলেন আর কি, যে দর্শক বৃন্দকে এতক্ষণ খেলা দেখাবার সম্ভাবনা আছে এবং মনোরঞ্জন দিতে পারবে, কতক্ষণ খেলা দেখাতে পারবে, কেমন লাগে?
হ্যাঁ, এখন দেখো তো গায়ে না লাগালে কি করে বলতে পারবো? গায়ে লাগান দেখে তার বাদে কি হচ্ছে, কতক্ষণ লাগছে, লাগবে না নাই কাড়াটা। আমরা তখন দেখি নাই না কাড়াটা কমন খেলবে কমন না।
তো তাহলে ওরা মানে লড়াই লাগায় না দেখেন?
না, ওরা গায়ে মেলা করেছিল, লাগান ছিল একবার, বলছে জয় আছে।
আচ্ছা, তো কাড়াটা জোড়া বসল না মানে একাই বসল?
হ্যাঁ, জোড়া উঠল।
জোড়াই দু ভাই।
হ্যাঁ,
আচ্ছা, দু ভাই, হ্যাঁ মানে ওতার তো কই উনাকেও দু এক কথা আমরা বলার জন্য অনুরোধ করব।
কাড়া মালিকও আছে, কাড়া মালিকও আছে। হ্যাঁ, এই তো এখানে আছে।
হ্যাঁ নমস্কার।
তো আমাদের চ্যানেল পক্ষ থেকে একটুকু নমস্কার জানাই এবং আপনার নাম ঠিকানাটা দর্শক বিন্দুদের হাতে যে মোবাইলটা ধরে রাখিয়েছে এই ভিডিওটা দেখছে তাদের হাতে তুলে দেব।
নাম মন্টু মাহাতো, গ্রাম পেনাদা, থানা বুড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো কেনাটা আপনার কাছ থেকে নিয়ে আইলে তো কেনাটা বিক্রি করার আসল উদ্দেশ্যটা জানি দিব
কাড়াটা বিক্রয়ের আসল উদ্দেশ্য হচ্ছে গ্রামে কাড়াটাকে তোমার দুবার দুবার মেলা করলে দুইবারে কাড়াটা জড় হইল না, বুঝলে, গ্রামে।
গ্রামে।
যাই হোক, ইয়ার রূপ দেখে হোক বা কাড়াটার মানে কি বলবো ওটা বলছি নাই, মানে আগের দিকে রূপ দেখলে যে কেউ লেভেল হিসাবে মানে লাগাবার কারো বলে ঠিক আছে লাগাবো, ফোনও করে যে যাবো আধার দিতে, লেকিন আধার দিতে আসে নাই।
হ্যাঁ আচ্ছা, তো বাইরে মানে বাইরে আর কি লাগানো হয়?
এই বাইরে নাই লাগানো লেভেল হিসাবে তো অনেক আট ন জায়গায় নাম দেওয়া হয়েছিল, তো কোনো মালিকেই মানে জোড়াটা দিতে নাই মানে, বুঝলে।
আচ্ছা, তো তাহলে সে গ্রামে জোড়া পাওয়া মানে না পাওয়ার জন্যই বিকছে না অন্য কোনো কারণ রয়েছে?
না না দেখো, মানুষের তো একদিকে কিছু পরামর্শ থাকে না, সকল দিকে পরামর্শ থাকে।
হ্যাঁ
তো এক পরামর্শ আসল পরামর্শ হইলো জোড়া হইলো না জন্য একটা ফুর্তিটা কমে আলো, প্লাস দুটা কাড়া তো রাখার এখন সম্ভব তো ওটুকু যে কোনো রসিক লাগাতে গেলে এখন একটা দরকার, তাছাড়া কাড়া না বোনালে তো লড়াই ভালো হবে না।
হুম হ্যাঁ,
এই করে দয়াল ভাই মানে ফোন করেছিল যে এই ব্যাপার কাড়াটা বলছে দিলে আমাকেই দিবে। তো দয়াল বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ এই কারণে, মানে যাই হোক বলছে আমি লাগাবো, তুমি জোড়া করতে পারছো না, আমি জোড়া নিশ্চয়ই করব।
তো আপনার এই যে মানে পাইকারকে না তুলে দিয়ে এই রসিককে তুলে দিয়েছেন, তাতে আপনার মনটা কতটা খুশি জানাচ্ছে, আনন্দ
আনন্দ বহুত আছে দয়াল বাবুকে দিয়ে কাড়াটা আমার বহুত আনন্দ। যে যাই হোক লড়াইটুকু অনেক দেখতে পাবো, যাক ফোনে গল্প হবে, হয়তো তোমার যদি মন করে যে কাড়াটাকে যাই খুলবো, তো যা কাড়াটা নিজে আসে খুলতেও পারবো।
পারবে। সেক্ষেত্রে আমরা জানিয়ে নিব যে আপনার কাড়ার মানে মোট আজ আজ অবধি কত বয়স হলো আর কি।
কাড়াটা বয়স পাকা পুরা মোটামুটি বছর দুয়েক হবে, রাখা তো অনেক দিন হয়েছে কাড়াটা। তোমার দু হাজার আঠারোই কাড়া গেলে কিনে ছিল, দু দাঁত চার দাঁতে কিনে ছিল, সেটা কুয়ানি গ্রামে কিনে ছিল।
আচ্ছা,
তো ছ সাল রাখা হলো কাড়া গেলে, ছ সাল রাখার পরে আগে চাষ তার সকলই কাড়া গেলেই হতো, তারপরে ধীরে ধীরে মানে এই লড়াইয়ের বনি ছিল না তো আগে দিয়ে, তারপরে গ্রামে এক দুবার লাগা হলো,
তারপর ওই একবার লাগানো, তাতে এক একবার লাগানো কত মিনিট লাগিয়েছিল?
একবার লাগানো হয়েছে, লাগিয়েছিল মোটামুটি ছ সাত মিনিট এরকম। হ্যাঁ ওটা খরাজ, হ্যাঁ সেটা লাগাইছিল তোমার ওই সারি বাটা লোকা কি থানা বলো ওটা, তোমার ওই মির্জাডি থানা,
তারপরে বাইরের কাড়াটা মানে ওটা ঝাড়খণ্ডেই পড়ছে।
ঝাড়খণ্ডে পড়ে। হ্যাঁ।
তো চলুন আর ভিডিওটা বিশেষ লম্বা না করে আজকে যে ওনারা কাড়াটা কিনে আনিয়েছে কিরকম বর্তমান প্রস্তুতি রয়েছে তা তুলে দিব আমরা আপনাদের এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। জোহার, জয় গুরু।
আমি বলতে চাই, আমি বলতে চাই।